বন্ধুরা, তো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর সুস্থ আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তো HOME GARDEN চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো প্রথমেই দুঃখিত জানাই, কেননা অনেক দিন যাবৎ ভিডিও আসেনি। এবার থেকে মোটামুটি রেগুলারই ভিডিও আসবে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো, জানেন এখন গরমের তাপমাত্রা খুবই বেশি, বেশি মানে খুবই বেশি। তার জন্য আমরা গাছকে কীভাবে বাঁচাবো? গরমের যা তাপদাহ চলছে তাতে মানুষের যেমনই কষ্ট হচ্ছে, গাছেরও সেই একই কষ্ট হচ্ছে এবং ছোটো ছোটো গাছগুলো কিন্তু রোদের তাপে মারা যাচ্ছে। তো আমি আমার একটা ছোটো গাছকে দিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ছোটো গাছের যত্ন নেবেন বা বড় গাছের যত্ন নেবেন এবং কীভাবে গরম থেকে গাছকে বাঁচাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেটা বলবো, এরকম ধরুন ছোটো গাছ আপনি নার্সারি থেকে নিয়ে এসে টবে রেখেছেন, 6 মাস হয়েছে, 7 মাস হয়েছে, বা এর থেকে একটু বড় গাছও হতে পারে, মানে যেগুলো আপনি টবে করছেন সেগুলোর ফার্স্ট কাজ আপনার কী হবে না, সকালে ঘুম থেকে উঠে পুরো গাছকে আপনি চান করিয়ে দিলেন। গোড়াতে জল দেওয়ার দরকার নেই, গাছ থেকে জল অটোমেটিক গোড়ায় চলে যাবে। আপনি শুধু গাছে ভালো করে গাছটাকে চান করিয়ে দেবেন, নিচের দিক থেকে স্প্রে করবেন, উপরের দিক থেকে স্প্রে করবেন, ভালো করে গাছটাকে ভিজিয়ে দেবেন। এবার কি করবেন না, আপনি চাইলে গাছটাকে একটু সেমি শেডে রাখতে পারেন। সেমি শেড মানে আপনি হয়তো কিছু নিচে রাখলেন যে কিছুটা রোদ পড়ছে, কিছুটা ছাওয়া পড়ছে, এরকম জায়গায় আপনি গাছটাকে রাখতে পারেন। অথবা আপনি উপরে কিছু কাপড় দিয়ে দিলেন, তার নিচে গাছটাকে রাখলেন, ডাইরেক্ট সানলাইটটা যেন গাছের উপরে না পড়ে। এবার দ্বিতীয় কাজ কী করবে না, সন্ধেবেলা এসে কিন্তু মানে আপনি গাছটাকে আরেকবার ভিজিয়ে দেবেন, ঠিক আছে? মানে পুরো গাছটাকে আরেকবার আপনি ভিজিয়ে দিলেন না, কটার সময়? মোটামুটি 7টা নাগাদ, মানে যখন বিকেলের রোদটা পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে গরমের তাপমাত্রাটা একটু কমছে, তখন আপনি গাছটাকে আরেকবার ভালো করে স্নান করিয়ে দিলেন। তাতে কী হলো, গাছের যে সারাদিন যে রোদ পেলো বা যা হলো বা ধুলো ময়লা যা হোক, গাছের কিন্তু দেখছেন আমার পাতার গ্লেজ দেখেছেন গাছের? দেখুন ভালো করে দেখুন আমার পাতার গ্লেজ দেখুন, ঠিক আছে? এরকম কিন্তু গাছ কিন্তু পরিষ্কার এবং সুন্দর থাকবে, আপনার দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে, ঠিক আছে? এবার তৃতীয় টপিক হচ্ছে, আপনারা কিন্তু গরমে গাছে কোনো রকম কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করবেন না, তাতে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়। আপনি হয়তো উপর থেকে দেখতে পাচ্ছেন গাছ আমার খুব সুন্দর আছে, খুব ভালো, কিন্তু আপনার রুট ড্যামেজ হচ্ছে, মানে আপনার শিকড়ের কিন্তু ক্ষতি হচ্ছে। এবার যখনই শিকড়ের ক্ষতি হবে, গাছ কিন্তু আস্তে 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 ঝমকাতে শুরু করবে, গাছ ঝিমিয়ে পড়বে, পাতা ঝিমিয়ে যাবে। আপনি কিন্তু যতই তখন জল স্প্রে করুন বা যাই কিছু করুন, তখন কিন্তু কোনো কাজ হবে না। আর একটা কথা, আপনি কিন্তু মোটামুটি সপ্তাহে দুবার করে অ্যাপসম সল্ট, ঠিক অ্যাপসম সল্টটাকে মোটামুটি 1 লিটার জলে ওই 2 গ্রামের মতো নিয়ে ভালো করে কিন্তু আপনি স্প্রে করতে পারেন রাতের বেলা, এটা কিন্তু দিনের বেলা না, আপনি রাতের বেলা স্প্রে করতে পারেন। সবসময় করার দরকার নেই, সপ্তাহে একবার কি দুবার আপনার যথেষ্ট।
এটা করতে পারেন। আর এখন গরমকালে কিন্তু আপনি খোল পচা জলটা দিতে পারেন, যেহেতু রাসায়নিক সার আপনি দেবেন না, ঠিক আছে, আপনি কিন্তু খোল পচা জলটা এখন ইউজ করবেন। আর গাছের গোড়া মোটামুটি আপনি একটু খুঁচিয়ে রাখবেন, মানে একদম জমাট বাঁধতে দেবেন না, একটু হালকা করে রাখবেন মাটিটাকে। আর আপনি কিন্তু খোল জল ইউজ করবেন। খোল জলের আপনি আমার রেশিও আপনাকে আমরা দেখিয়ে দেবো, মানে আমি নেক্সট ভিডিওতে আমি খোল জলের মানে টোটাল কীভাবে বানাতে হয় বা কী রেশিও আমি সব বলে দেবো, ঠিক আছে। এবার চতুর্থ নম্বর টপিক হচ্ছে মালচিং। অনেকেই আপনারা জিজ্ঞেস করবেন মালচিং, বা অনেকেও জানেন বা অনেকেও করে রেখেছেন, যেহেতু ভিডিওটা অনেক পরে আসছে হয়তো আপনারা অনেকেও করেও নিয়েছেন, তো যারা করেননি তাদের সুবিধা হবে। তো কীভাবে করতে পারি না, আমার কাছে কিছুটা খড় আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমি কিছুটা খড় আছে, আমি খড় দিয়ে করে দেখাবো। এবং খড়ের যদি না পান সেটা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো চলুন খড়টাকে আমরা আগে রেডি করে নিই কীভাবে এতে দেওয়ার জন্য। গাছটাকে আমি সাইড করে রাখছি। তো দেখতে পাচ্ছেন এরকম খড় নেবেন, আমাদের তো গ্রামের সাইডে বাড়ি, তো মোটামুটি আমরা খড় পেয়েই যাই। আপনারা যদি খড় না পান তো তার পরিবর্তে কীভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে খড়টাকে এরকম নেবেন, ভালো করে গুছিয়ে নিলেন, নিয়ে গাছটাকে নিয়ে এলেন। এবার দেখুন এরকমভাবে কেটে কেটে কিন্তু আপনার খড়টাকে গোড়াতে দিয়ে দেবেন। এই যে খড়টাকে আপনি কিন্তু এরকম গোড়াতে দিয়ে দেবেন, যাতে রোদ্রের ডাইরেক্ট সানলাইটটা না পড়ে। এতে কিন্তু আপনার গাছে কোনো ক্ষতি হবে না, উল্টে আপনার গাছের মাটি কিন্তু খুব গরম হবে না, গাছের মাটি একটা মানে ময়েশ্চার ভাবটা থাকবে, মানে জলের যে একটা ভাব মানে নরম ভাবটা সেটা কিন্তু থাকবে। আর সব সময় কিন্তু আপনি জলটা কিন্তু খুব দেখে মেনটেন করবেন। জল কিন্তু অতিরিক্ত গরম, আপনি গরম বলে সকালে জল দিয়ে দিলেন, আবার রাতে গিয়ে জল দিচ্ছেন, আবার পরের দিন সকালে জল দিচ্ছেন, এতে কিন্তু আবার আপনার কিন্তু ওতেও আপনার রুট ড্যামেজ হতে পারে। কীভাবে না অতিরিক্ত জল দেওয়ার কারণে, ঠিক আছে। এটা এই ধরে নিন এই গাছের পাতা দেখবেন খুব হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাওয়ার একটাই কারণ হচ্ছে আপনার টবে তখন জল আপনি বেশি দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। মোটামুটি আপনারা জলটাকে মেনটেন করুন। আর গরমে গাছকে ভালো রাখতে হলে এই সব কাজগুলো কিন্তু আপনাকে করতেই হবে। আর সামনে যেহেতু বর্ষাকাল আসছে, আপনি বর্ষাকালেরও কীভাবে গাছকে মেনটেন করতে হবে সেটাও আমি বলে দেবো ভিডিও করে, তো চিন্তার কিছু নেই। দেখতে পেলেন খুব অল্প কিন্তু খড় লাগলো, ঠিক আছে, খুব অল্প খড় ভালো করে মালচিং হয়ে গেল। এটা কিন্তু ডাইরেক্ট সানলাইট পড়বে না, অথচ কিন্তু গাছের গোড়া মানে আপনার ঠান্ডা থাকলো, কোনো সমস্যা নেই, গাছের ওভারঅল হেলথ কিন্তু খুব ভালো থাকবে। এবার আমি বলি যে আপনি যদি খড় না পান তার পরিবর্তে আপনি কি ইউজ করবেন। খড় যদি আপনি না পান, আপনাদের মোটামুটি সব জায়গায় গাছ তো দু একটা আপনি পেয়েই যাবেন। তো গাছের গোড়ায় দেখবেন পাতা জমে কিন্তু অটোমেটিকলি সেই পাতাগুলো শুকিয়ে যায়। আপনি কিন্তু চাইলে সেই পাতাগুলোকে নিয়ে এসে কিন্তু আপনি এই গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, সেম একই কাজ করবে। যেহেতু আমাদের এই সাইডে খড় পাওয়া যায় বলে আমরা খড় দিলাম, যদি আপনি খড় না পান সেই পরিবর্তে কিন্তু আপনি পাতা ইউজ করতে পারেন। তো এই সব জিনিসগুলো আপনাকে কিন্তু খুবই মেনে চলতে হবে। গাছকে যদি আপনি ভালোবাসেন তাহলে এই কষ্টগুলো আপনাকে একটু করতে হবে, যাতে গাছটা গরম থেকে আমরা বাঁচাতে পারি। গরমের পরেই আমাদের বর্ষা আসবে, বর্ষার সময় গাছের তো হেলথ অটোমেটিক ভালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরমকালে আমার গাছের হেলথ কিন্তু এরকম, ঠিক আছে? মানে আমি কিন্তু গাছের প্রচুর যত্ন নিই, তো আপনারাও গাছের যত্ন নিন, তো তাতে আপনার গাছটাও ভালো থাকবে। দেখতে পাচ্ছেন প্রচুর গাছে, দেখতে পাচ্ছেন কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, প্রচুর কুঁড়ি এসছে, মানে প্রতিটা ডগায় ডগায় কুঁড়ি এসছে। তো কত সুন্দর গাছের হেলথ। তো এভাবেই আপনারা গাছকে মেনটেন করুন, গাছ খুবই ভালো থাকবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার করে দেবেন, অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।